এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, শেখ হাসিনার মৃত্যুদণ্ড। বাংলাদেশের ট্রাইব্যুনাল আদালত, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালত শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিল। বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত হয়ে বাংলাদেশের ট্রাইব্যুনাল আদালত শেখ হাসিনা অর্থাৎ বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিল। মৃত্যুদণ্ড দিল শেখ হাসিনাকে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে, বর্তমান ভারতে, এখন ভারতের সঙ্গে ভারত কি হাসিনাকে প্রত্যাবর্তন করবে সেটা বড় প্রশ্ন। শেখ হাসিনাকে বাংলাদেশের ট্রাইব্যুনাল আদালত মৃত্যুদণ্ডে দণ্ডিত করল আজ। বাংলাদেশে যে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছিল, সেখান থেকেই এর সূত্রপাত। বাংলাদেশের ট্রাইব্যুনাল আদালত আজ শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড অর্থাৎ ফাঁসির সাজা দিল। তার সাথে সাথে বাংলাদেশের তৎকালীন সময়ে আরও যিনি ছিলেন তিনাকেও দিয়েছে এবং একজনকেও তার 5 বছর সাজা দিয়েছে। আসুন এই বিষয়ে কি বলছে বিচারক, আপনারা সেই রায় শুনুন এস নিউজ 24-এর পর্দায়।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.